করে বলছি দেখ, বাজারে তো চলে এসেছি, এখনো গুড়বালাও আসেনি, ঘিবালাও আসেনি।
ক্যানেলের পারে পারে যাই,
কে রে?
কে আমার ঘি লেবে ভাই?
ছাই ছাই ছাই।
ক্যানেলের পারে পারে যাই, কে আমার ঘি লেবে ভাই? ক্যানেলের পারে পারে যাই, কে আমার ঘি লেবে ভাই? ক্যানেলের পারে পারে যায়, কে আমার ঘি লেবে ভাই? ক্যানেলের পারে পারে যায়, কে আমার ঘি লেবে ভাই?
এই বেরিয়েছে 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 বেরিয়েছে, লম্বা লম্বা ঝুলছে।
এই ছুরি, তোর মায়ের বেরিয়েছে,
এই ছোড়া,
তোর বাবা ঝুলছি
এক চল মানে 32 দাঁত ফেলে দেবো তোর।
কার? হ্যাঁ, আমি চপাং চপাং করে খাবো নাকি? অন্য অন্য কইব নাকি?
করে খাবি? হ্যাঁ।
কি বেরিয়েছে রে, কি বেরিয়েছে?
এই কি ভাবছিস? হ্যাঁ শোন,
বেরিনি।
তাহলে আম্মু তো দেখছি তাই।
তা তুই তো বললি বেরিয়েছে বেরিয়েছে, তাহলে?
আরে ওটা নয়, আমরা সকাল থেকে বাজারে এসে বসে আছি, তাই বলছি বেরিয়েছে বেরিয়েছে, ঘিওয়ালা বেরিয়েছে।
হ্যাঁ, ও মানে আমি গিলে
হ্যাঁ, এতক্ষণ দেখতে পাইনি, সবার প্রথম বেরিয়েছে সেই জন্য।
শালা, আমি মনে করলাম আমার ফ্যান ফেটে হয়তো বেরিয়ে গেছে।
তুমি সবসময় কট লাইনে চলো।
এ ঠিক কি গেছে মানে কি?
আরে বুঝতে পারছো না?
আর ঝুলছি বাকি।
দেখো আমি বলছি, এ দেখো এখানে আসো, এখানে এইখানে আসো, এই জায়গাটা দাঁড়াও।
হ্যাঁ বললো হাই।
এই বাজারটা দেখছো?
হ্যাঁ, বাবরে বাজারে কত ক্ষতি মানকানাস।
বাজারে দেখছো কাদা কত? এই
এ ঘি ঘি হাত দিবে না বলে দিচ্ছি না, ঘি
এই
না ঘি হাত দিবে না বলে দিচ্ছি। কে বললো হাই, বললো হাই।
বলছি বাজার দেখছো তো?
দেখো তুমি কত ভালো, তোমার বোনটাই এতখানি খারাপ ভাই বললো। হ্যাঁ,
হাতটা কোথায় যাচ্ছে?
তা তোমার হাতটা কোথায় গেছে? এখানে টিপে দিলা।
আমি কখন দিলাম?
কি আছে এখানে? কি আছে? খাবি খাবি? এখানে মাই পুষ আছে, মাই পুষ। বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছি দেখো, এই বাজারে এসেছি, বাজারে বৃষ্টি হয়েছে, কাদা কত, সেই জন্য বলছি তোমার লম্বা পাইপ প্যান্ট ঝুলছে তো।
বলছি তোমরা বোন কটা মেলে এখানে মুতিছ নাকি?
হ্যাঁ, আমরাই মুতেছি।
তার লেগে শালা দেখছে তো গন্ধ কেন হচ্ছে?
কানে কি কম শোনো?
তাহলে
বললাম যে বাজারে বৃষ্টি হয়েছে, কাদা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ না?
বৃষ্টি হয়েছে আগে বললি পাইতা।
না। এই শোনো, বলছি তুমি কি সুন্দর কথা বলছো, তুমি কি ভালো।
কে আমি? আমি কত ভালো, আমার বাবা ছিল আরো ভালো।
তোমার বাবাকে নিয়ে আমি কি করব?
তাই বললাম না, যদি দরকার পড়ে তাহলে আবার কাটকে নিয়ে আসতাম।
হ্যাঁ তাই শোনো, বলছি তোমার ঘি।
ওই জন্য বললাম। এই ঘির ঘির কচু কইবে? হ্যাঁ।
কমিক মেলা হয়েছে, বাবু ভাই দুটো গীত গাইবে। কমিকের বিরাট কমিক হইলো, হ্যাঁ, বড় বড় করি। এই ধারে তোমাদের মারা গেল। দেব বাবু ভাই দুটো গীত গায়।